একটি নয়, প্রবাসী বাংলাদেশিদের ভোট প্রদানে একাধিক পদ্ধতি গ্রহণ করতে হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তবে যে পদ্ধতিতেই হোক ভোট দেওয়ার জন্য প্রবাসীদের করতে হবে বাধ্যতামূলক রেজিস্ট্রেশন। বুধবার এক সংবাদ সম্মেলনে মোহাম্মদ সানাউল্লাহ এসব কথা জানান। তিনি বলেন, প্রবাসীদের জন্য একক পদ্ধতিতে ভোট দেওয়া সম্ভব নয়, তাই মিশ্র পদ্ধতি গ্রহণ করা হবে। দ্রুত অ্যাডভাইজারি কমিটি গঠন করে তাদের মতামতের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান মোহাম্মদ সানাউল্লাহ।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি শুরু করেছে Bangladesh নির্বাচন কমিশন। প্রস্তুতির একটি বড় অংশ জুড়ে রয়েছে প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্তির বিষয়টি। পোস্টাল, অনলাইন ও প্রক্সি ভোটিং, এই তিনটি পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিকে গ্রহণ করা হবে সে বিষয়ে মঙ্গলবার বিশেষজ্ঞদের সঙ্গে কর্মশালার আয়োজন করে নির্বাচন কমিশন। এ বিষয়ে বুধবার সংবাদ সম্মেলন করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
আলামত আমরা দেখতে পেয়েছি বলে
আগামী 10 থেকে 12 দিনের মধ্যেই তিনটি পদ্ধতির সুবিধা অসুবিধা নিয়ে বিশেষজ্ঞ টিমের প্রতিবেদন নেওয়া হবে। পরবর্তীতে অ্যাডভাইজরি কমিটি গঠন করে দুর্বলতা কাটানোর লক্ষ্যে কাজ করা হবে বলে জানান মোহাম্মদ সানাউল্লাহ।
কিভাবে দুর্বলতা কাটিয়ে তিনটি পদ্ধতিকেই বাস্তবসম্মতভাবে কম আপনার দুর্বল করে অধিকতর সবল করে গড়ে তোলা যায়, সেই কাজটি ওনারা করবেন আগামী 10 থেকে 12 দিনে।
সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ বলেন, বিভিন্ন দিক বিবেচনায় প্রবাসী ভোটারদের জন্য একক পদ্ধতিতে ভোট গ্রহণ সম্ভব নয়, তাই মিশ্র পদ্ধতির কথা ভাবছে ইসি। তবে যে পদ্ধতিতে সময় কম লাগবে সেটাকে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানান তিনি।
তিনটা বড় প্রতিষ্ঠান তিনটা ধরনের ভোটের পক্ষে তাদের মত দিয়েছে, এটা আমাদের জন্য খুব ভালো ছিল, যার কারণে এটা যেটা সহজ হবে ওনাদের পক্ষ থেকে এখন অপশন ডেভেলপমেন্টটা আমাদের জন্য আরো বেশি সহজ হবে। সুতরাং কোনো অপশনকেই আমরা সিঙ্গেল আউট করছি না, রুল আউট করছি না, আমরা তিনটা অপশনকে ফুল ব্লোন করবো।
সিদ্ধান্ত গ্রহণে 115টি দেশের ওপর গবেষণা চালানো হচ্ছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। তবে যে পদ্ধতি গ্রহণ করা হোক না কেন ভোট দেওয়ার জন্য প্রবাসীদের বাধ্যতামূলক রেজিস্ট্রেশন করতে হবে বলে জানান নির্বাচন কমিশনার।
যে পদ্ধতি আমরা অনুসরণ করি না কেন প্রবাসী ভোটারদের জন্য একটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা রাখতে হবে। এটা বলতে ভোটার রেজিস্ট্রেশন না, এটা হচ্ছে প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, রাজনৈতিক বাস্তবতা, প্রবাসী ভোটারদের শিক্ষাগত ও প্রযুক্তিগত সক্ষমতার কথা বিবেচনায় নিয়ে বিস্তৃত পরিসরে না হলেও পাইলট আকারে প্রবাসী ভোটারদের ভোট প্রদান নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন commission. Sulaiman Kabir, TBN 24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।